সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 13ই মে 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি 14টা।
14টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি 5টা।
5টা বিক্রি করছেন। তো বাজার কেমন গেল আজকে?
বাজার খারাপ না, ভালো।
ভালোই আছে, কাস্টমার আছে হাটে?
আছে।
আচ্ছা, এটা কি জাতের?
অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স ওই 10 মাস।
10 মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে।
কলা কলা সব আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 66।
66,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
55, 56।
55-56 দাম লাগে। আপনি কত হলে আজকে বিক্রি করবেন?
60।
60 হলে বেচবেন।
60-এর টার্গেটে আছে।
আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু লাগছিলাম 12টা,
12টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয়েছে 6টা।
6টা বিক্রি করছেন। তো বাজার কেমন গেল আজকে?
বাজার মোটামুটি ভালো।
ভালো। কাস্টমার ছিল হাটে?
হ্যাঁ, কিনা বেচা মোটামুটি কাস্টমার আছে, আমদানিও ভালো আসলে, রপ্তানিও ভালো ভাই, ভালো।
আমদানি কেমন ছিল? বেচা কেনা হয়েছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
মাস ছয়েক।
মাস 6 বয়স। এই কি বিচি দুইটাই আছে?
হ্যাঁ,
বিচি দুইটাই আছে এবং গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম তাহলে 85।
85 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
ওই 70 72।
70-72 দাম লাগে। আপনার আজকে টার্গেট কেমন ছিল এটার?
হাজার চারেক, মানে 73 74 দিয়ে দিই।
মানে 73-74 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান মাছ,
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটারও মাস 6 7।
মাস 6-7 বয়স আছে। এরও নাভি আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
ওটা প্রায় 79 দাম চাইছি।
79।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম লাগিছে এটার?
65 66।
65-66 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
এটার আজকে টার্গেটটা কেমন ছিল আপনার?
67 68 হলে
67-68 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনাদের কাছে।
হ্যাঁ
বড় মোবাইল আছে?
হ্যাঁ,
ইমো নাম্বার যেটা আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছিলাম 10টা ভাই,
10টা। বিক্রি কয়টা করছেন?
6টা বিক্রি হয়েছে, 4টা আছে।
4টা আছে। আচ্ছা, বাজার কেমন গেল আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই, না ক্রেতা কম,
বাজার খুব একটা ভালো ছিল না, ক্রেতা কম। আমদানি কেমন ছিল গরু?
আমদানি আছে মোটামুটি ভালোই, যাই হোক আছে, তো ক্রেতা কম ভাই।
ভালোই আছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
হয়তো
5-6 মাস মতো বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 68,
68,000 টাকা চাপা দাম। কেমন দাম লাগতেছে গরুটার?
কেউ 55 বলছে, কেউ 60 ভাঙি বলতেছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করতেন এটা?
হাজার 60 হলে বিক্রি করবো।
60,000 হলে বেঁচে যায়। আর এটা কি জাতের? এটা দুইটাই ফ্রিজিয়ান জাতের।
দুইটা ফ্রিজিয়ান
এরও বিচি দুইটাই দেখা যায়। এর কি বয়স সেম নাকি?
সেম বয়স ওরকম
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
একই দাম।
একই দাম চাবো। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতেন?
ওইটাও দেখা যাচ্ছে হাজার 60 হলে,
60,000 হলে এটা বেচে।
1000 কম হলে বিক্রি করবো।
আচ্ছা, আপনাদের কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, নাম্বারটা বল।
হ্যাঁ আমার কাছে 01717
01717
56 কত হবে 87 72 72।
56 87 আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন?
লিয়ে আছে একটাই খুব বাড়ি।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
ও দাম তো আছে 65।
65,000 টাকা চাওয়ার দাম। কেউ কি দাম দিছে গরুটার?
ও দিয়েছে 52, 50।
50-52 দাম দিছে। আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বাচ্চাটা বিক্রি করতেন?
ও 55 হলে বা বেশি।
55 হলে বেচা যায়। আর এর কি বিচি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কমে।
কম মনে হচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
8টা।
8টা। বিক্রি কয়টা হয়েছে?
6টা।
কয়টা বিক্রি করছেন? বাজার কেমন আজকে?
মোটামুটি ভাই ভালোই,
ভালোই আছে। আচ্ছা, আমদানি কেমন ছিল গরু?
আমদানি অনেক ভাই,
অনেক আমদানি ছিল। আচ্ছা, বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হয়েছে।
এটা কি জাতের?
ফিজিয়ান জাত, করস, ফিজিয়ানের করস। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটা আছে। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
6 মাস ভাই।
6 মাস বয়স। কেমন দাম চাচ্ছেন এটা? 70। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? 60-62 পর্যন্ত দাম পাইছেন। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন? 65। 65 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার? 10 মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা? 65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? 55 বলিছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? 60-এর কাছাকাছি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন গরুর? ভালোই আছে। আমদানি কেমন ছিল? খুব একটা ছিল না, বেচা কিনা ছিল মোটামুটি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।